পরম দয়ালু এবং করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাকে হাইপারটেনশন, ডায়াবেটিস থেকে বিনা ওষুধে সম্পূর্ণ মুক্ত করেছেন, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। অনেকে বলেন যে life long disease, pressure, diabetes, একবার যদি ওষুধ শুরু করছেন মৃত্যুর আগ পর্যন্ত খেয়ে চলতে হবে। আমি শুরু করেছিলাম, অনেকদিন খেয়েছি, পরে আলহামদুলিল্লাহ লাইফ স্টাইল, আকুপাংচার, ওজন থেরাপির মাধ্যমে এখন টোটাল সুস্থ।
বমতো
অনেকে বলে কি যে কন্ট্রোল করা যায়, কন্ট্রোল না, পুরোপুরি মুক্ত, ভালো লাইফ স্টাইল সহ এই কম্বিনেশন করলে ভালো থাকা যায়। আলহামদুলিল্লাহ যে শশী হাসপাতালে আকুপাংচারের মাধ্যমে অনেক রোগী, খুব জটিল আকারের রোগী আল্লাহ তাআলা মুক্ত করতেছেন। অনেকের ব্যথা, ইতিপূর্বে আমার কাছে রাঙামাটি থেকে একজন আসছিলেন স্ট্রেচারে করে, অ্যাম্বুলেন্সে করে। যেহেতু এখানে ইমার্জেন্সির ব্যবস্থা নাই, ব্যথা ট্যাথার, আমি দেখেই বলছি কি যে ভাই ইমার্জেন্সি না, হাসপাতালে পাঠাও। বলে কি স্যার ব্যথা, ব্যথার তীব্রতা কোন পর্যায়ে গেলেই বসাও যায় না, শুয়ে থাকতে হয় অ্যাম্বুলেন্সে করে। তারপর বলে কি স্যার আমার খুব দুর্বিষহ, আমি এক স্থান থেকে আরেক স্থানে যাই শুয়ে শুয়ে, এটা কি সম্ভব? খাইতে হয় শুয়ে শুয়ে। এই যেত কথা বলার পরে কি হলো, আমি বললাম যে আমাকে কোর্স কমপ্লিট করতে হবে। আলহামদুলিল্লাহ কোর্স কমপ্লিট করছে এবং এরপর লাইফ স্টাইল ফলো করছে। ওখানে যখন কৃষিকাজ করেন কোপান, তারপর আমার এখানে আসে মেনটেন ডোজও নিচ্ছেন। আমি বলছি আপনার মেনটেন ডোজ নিতে হবে। আসে কয় স্যার এখন সবকিছু সুস্থ। তাই এই জাতীয় রোগী ব্যথার যন্ত্রণায়, এখন আমার পাশে অনেক রোগী আসতেছেন ব্যথার যন্ত্রণায় হুইল চেয়ারে আসতেছেন, হুইল চেয়ার আউট হয়ে আবার দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে যাচ্ছেন। আজকে সেরকম একটা রোগীর কথা বলবো যে উনি হুইল চেয়ারে উঠে একটু দাঁড়াতে পারবেন? দাঁড়ান, আস্তে আস্তে দাঁড়ান। হ্যাঁ, এখানে একটু দাঁড়ান। হ্যাঁ, বলেন তো আপনার কি অসুবিধা ছিল?
আমার প্রথম সে রাত্রে ঘুমাইছি, ভোরে উঠছি, উঠতে পারিনি, না উঠতে পারলে এবার 15 দিন আমি রয়েছি ঘরে এই অবস্থায়।
একটু হুইল চেয়ার, হুইল দাঁড়াও, একটু বাইক একটু দাঁড়াও।
এরপর আমি পর্দায় আসছি, পর্দায় চট্টগ্রাম আইছি, আবার ফোলাই লই গেছে চট্টগ্রাম আর একখানে বড় বড় ডাক্তার হেন দেখাইছে, কোনো কাজ হয় না। এখন তো খালি কান্দা কাটি চিরে চিরে। এরপর দৌড়ই অফিসে কোন গেছে, মাগো আল্লাহ কপাল খোলাইছে। কিরম খোলাইছে? কলে এই দেখেন আপনারে দেখছে, আপনি কথা কান হয়, আপনারে দেখছে।
আবার দেখছে, হ্যাঁ
আর তিন গো মহিলা, বাউ পাশে দুইজন, ডান পাশে একজন। এইগো দেখে কল মা আপনার কোনো চিন্তা নেই, আমি লই যাবো। সেই দিনই আপনার কথা কইছে, কথা কইয়া এই সিরিয়াল কাটাই রাখছে। ঈদের পর আমি আইছি, আইয়ে ঢুকছি, এখানে আইসি 17 দিন আমি বয়স আইছি। তাহলে অসীম রহমত করছে আল্লাহ, যেমন পাইছি এখানে আপনাকে এই সবাই খেজমত আর এমন পাইছি, মুহের ভাষা ভালো, এরকম কোথাও আমি পাই নাই। দুই জায়গায় গেছি, বড় বড় হাসপাতাল পাই নাই এরকম।
এখন কি দাঁড়ায় চলাফেরা করা যায়, হাঁটা যায়?
হয়।
একটু হাঁটেন তো, হাঁটে আমাদের দেখান তো। হুইল চেয়ার আউট, যে যারা হুইল চেয়ারে এরকম মুভমেন্ট করতেছে ব্যথার জন্য, এবার কি হবে? হুইল চেয়ার, আসেন এদিকে ঘুরে আসেন। আমাদের ট্রিটমেন্টের পরে হুইল চেয়ার আউট, পেশেন্ট স্বাভাবিক অবস্থায় এরকম হাঁটতেছেন, not smoothly but হাঁটতে পারতেছেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বহুত বহুত রকমের শুকরিয়া আদায় করি, আরো শুকরিয়া আদায় করি। বাসায় গেলে আমি বইয়ে থাকবো না। যত আপনার এই অফিসটায় যত মহিলা পুরুষ আছে সবার জন্য আমি দোয়া করি,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এইরকম ব্যথার যন্ত্রণায় যারা হুইল চেয়ার লাগছে, হুইল চেয়ার আউট।
জানে সত্তর যে হেরাও জানো এই কষ্ট দিন। আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, দোয়া করবেন সবাই আমার জন্য। আমি কামাই দিলে এই কামাই গেছে আমার। আমি দুরূদ করে কবর জিয়ারত করি, আপনারা সবাই দোয়া করবেন। আপনাকেও সবাই মা বাপ মারা গেছে, কে আছে কে বাঁচছে, সবার জন্য আমি দোয়া করি। বাংলাদেশে যত আমার নবীর উম্মত আছে, এই আপনার কাছে আমি দোয়া চাই।
আলহামদুলিল্লাহ, স্বাস্থ্য সেবা একটা সেবা, সেবার মনোভাব নিয়ে শশী হাসপাতালে গিয়েছে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Thank you, thank you, thank you. হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হাঁটে হেঁটে যাবেন, হাঁটে হেঁটে যাবেন, নো হুইল চেয়ার।
দোয়া করবেন।
আসো, হাঁটে হেঁটে নিয়ে যাও। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। কথা বুঝতে পারছেন যে আমরা কি করি, আমরা এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল, এক ডাক্তার থেকে আরেক ডাক্তার, যার মা অসুস্থ সন্তান করবেই, বুঝতে পারছেন? অ্যাট the end যখন রেজাল্ট আসে না, আমরা কি করি, ওষুধ এই ওই খাইতে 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 আরো টক্সিসিটি ডেভেলপ করে ফেলি। বিনা ওষুধে আল্লাহর রহমতে হুইল চেয়ার ছাড়া উঠে দাঁড়াচ্ছেন, লাঠি ছাড়া উঠে দাঁড়াচ্ছেন, 17 দিন অ্যাডমিটেড। আজকে এই কথা বলতেছেন। আমি এখানে যতগুলি ট্রিটমেন্ট হয় প্রত্যেকটা ট্রিটমেন্ট কিন্তু আমি ভিজিট করি, আর সব আমার নখদর্পণে। আমার মনে আছে গত সপ্তাহে বললে কি কাজ তো হয় না, আমরা ধৈর্য ধরেন, কোর্স কমপ্লিট করেন, কোর্স কমপ্লিট করেন। আলহামদুলিল্লাহ আজকে এসে বলতে আমি উঠে দাঁড়াচ্ছি, আমার হুইল চেয়ার লাগে না। এটাতে এবং কোনো ওষুধ ছাড়া, সবচেয়ে বড় কথা কি এখানে কোনো ওষুধ নাই, ইনজেকশন নাই, সার্জারি নাই। তা আল্লাহর অশেষ রহমতে এই যেত পেশেন্ট ভালো হচ্ছেন। আকুপাংচারটা আপনি নিতে গেলে আপনাকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব বাধা দেবে। কেন? বাংলাদেশে প্রতিষ্ঠিত না, কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত। আপনি আমেরিকাতে যান আকুপাংচার, কানাডাতে যান আকুপাংচার, থাইল্যান্ডে যান আকুপাংচার, সিঙ্গাপুরে যান আকুপাংচার, পার্শ্ববর্তী ইন্ডিয়াতে যান আকুপাংচার। এখন ইন্ডিয়া থেকে আমাদের দেশের রোগী যারা ইন্ডিয়া যাচ্ছেন, অনেক রোগীর প্রেসক্রিপশন করতেছে আকুপাংচার। বাংলাদেশে সার্চ করে কোথায় ভালো ভালো সার্চ করে আসতেছেন, স্যার এই যে ইন্ডিয়ান রোগী, ইন্ডিয়ান ডক্টর আমাকে প্রেসক্রিপশন করছে। আমাদের দেশের মেডিকেল বইতে এতদিন ছিল না আকুপাংচার। এখন আমাদের এমবিবিএস ডাক্তাররা যারা পড়েন, মূল বই হচ্ছেন এটা ডেভিডসন, মেডিসিন, মেডিসিনের মূল বই, হ্যারিসন প্রত্যেকটা বইতে এখন আকুপাংচার ইনক্লুড করা হয়েছে। আপনার এই যে একটা বিস্তারিতভাবে আকুপাংচার একেবারে নিরিল সহ ছবি সহ আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে। আকুপাংচার যে ট্রিটমেন্ট এবং বিভিন্ন রোগের ক্ষেত্রে কাজ করে সেটাতে এখন দেখা যাচ্ছে কি যে যারা এখন এমবিবিএস ডাক্তারি পড়তেছে এরা এটা জানবেন, এরা শুনবেন। পার্শ্ববর্তী দেশ বা বহির্বিশ্বের মতো আমাদের দেশেও ফিউচারে আকুপাংচার প্রেসক্রিপশন করবে ইনশাল্লাহ। আকুপাংচার কোন রোগ ভালো হয়, কিভাবে ভালো হয়, ডিটেলস কিন্তু আমার ওয়েবসাইটে দেওয়া আছে। ওয়েবসাইটের ঠিকানা www.drsmshahidulislam.com। এই অ্যাড্রেসে গেলে আপনি বিস্তারিত জানতে পারবেন। আর মোটা দাগে যদি জানতে হয়, যে কোনো ব্যথা, যে কোনো নার্ভজনিত জটিলতা আপনার রিলিফ করতে ক্ষেত্রে আকুপাংচার লাগে। কেন আকুপাংচার কি করে? নার্ভকে স্টিমুলেশন দেয়, বডির হরমোনকে ব্যালেন্স করে। যে কোনো হরমোন জনিত, যে কোনো নার্ভ জনিত, যে কোনো ব্যথা জনিত আল্লাহর রহমতে ভালো কাজ করে। আমরা একটু পরে নামাজে যাব, জুম্মার নামাজ, যে দেখবো কিছু অনেকে চেয়ারে বসে নামাজ পড়তেছে, অনেকে টুল নিয়ে যাচ্ছে, অস্টিওআর্থ্রাইটিস, হাত স্যার হাত ক্ষয় হয়ে গেছে, স্যার বাতের ব্যথা ভালো হয় না, সব ভালো হয়। আপনাকে ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করতে হবে। এখানে প্রত্যেকটি রোগী, আমি প্রত্যেকটা রোগী এখানে কিন্তু আমি দেখি, আমার আগে মেডিকেল অফিসার দেখে, আমি দেখি, আমার পরে মেডিকেল অফিসার ব্রিফ দেয়। এখানে কিন্তু এরকম রোগী নাই যে মেডিকেল অফিসার দেখে চলে যায়। কোনো কোনো জায়গায় এরকম চলে যেতে পারে যে স্যার দেখে না, মেডিকেল স্যারের অ্যাসিস্ট্যান্ট দেখে। এখানে কিন্তু প্রত্যেকটা রোগীকে আমি দেখি, আমি দেখার পরে দেন আমি সিদ্ধান্ত দিই, আমি যে কথাটা এবং রোগীরা বুঝাই দিই, আপনি এতদিন লাগবে, এইভাবে ট্রিটমেন্ট নিতে হবে, এইভাবে ইয়ে করতে হবে। যে ফলো করতেছেন সে দেখবেন উপকার পাচ্ছেন। এখন কেউ হয়তো ফলো করতে পারতেছেন না বা করতেছেন না বা নেগলিজেন্সি করতেছেন, তার হয়তো অপটিমিস্টিক রেজাল্ট নাও আসতে পারে। তবে কেন এখানে আল্লাহ তাআলা দুইটা রোগের ক্ষেত্রে আমাদেরকে সীমাবদ্ধতা দিয়েছেন, আমরা পারি না। একটা হলো মৃত্যু আর একটা বার্ধক্য। এই দুটো ছাড়া আপনি যত রকম সমস্যা আছে, ডায়াবেটিস বলেন, হাইপারটেনশন বলেন, ফ্যাটি লিভার বলেন, হাড় ক্ষয় হয়ে যাওয়া বলেন, জেলি বেরিয়ে যাওয়া বলেন, রগ শুকানো বলেন, নার্ভ ড্যামেজ বলেন, সব রোগী আল্লাহ তাআলা চিকিৎসা দিচ্ছে, চিকিৎসা দিচ্ছি, ভালো উপকার পাচ্ছেন। কাজে শুধু ধৈর্য ধরে, ধৈর্য হারালে চলবে না। আমি 30 দিন বলছি, আপনি 10 দিন দিলেন, ব্যথা গেল বাড়ি চলে গেলেন। আমার লন্ডন থেকে একটা বাচ্চা ছেলে আসছে, তা উনি প্রথমে ট্রিটমেন্ট নিয়ে তার চাচা গার্জিয়ান আসছে, আসে 4-5 দিন ট্রিটমেন্ট নিয়ে, স্যার হতাশ, এত আশা করে আসছিলাম রেজাল্ট হবে না, এ তো স্যার ব্যথা গেছে বাড়ি। আমরা ভাই প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলি, প্রথমে কয়েকদিনে ব্যথা বাড়ে, আপনি 30 দিন কমপ্লিট করেন, দেন টক টু মি। আজকে বলতেছে, আজকে কয়দিন হয়েছে দিনটা আমার মনে নাই, 10-12 দিন বা 14-15, স্যার আমার ব্যথা ভালো হয়ে গেছে, আর থাকবো না, টোটাল ভালো হয়ে গেছি। আগে কি করছেন? ডেলি তো আমার কাছে আসতেন, ডেলি আমি আমার কাছে তো আমি একটা কথা বলতাম যে কোর্স কমপ্লিট করেন, কোর্স কমপ্লিট করেন।
ডিমোরালাইজড হয়ে গেছিলেন, ডিমোরালাইজড হওয়া যাবে না। ধৈর্য ধরে আমি কি বলছি, আমার কোর্সটা কমপ্লিট করবেন। কোর্স কমপ্লিট করলে আল্লাহর রহমতে দেখবেন কিন্তু ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.